প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো তোমরা আশা করি অনেক অনেক ভালো আছো নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ফার্স্ট টার্মিনাল ইভ্যালুয়েশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ক্লাস থ্রি সাবজেক্ট ইংলিশ শর্ট কম্পোজিশন অর্থাৎ প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার জন্য তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু শর্ট কম্পোজিশন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল আর লাইক কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না এক নজরে শর্ট কম্পোজিশনগুলো দেখে নেওয়া যাক ওয়ান ইয়োর সেলফ টু ইয়োর ফ্যামিলি থ্রি ইউর ফ্রেন্ড আমি এখন এই শর্ট কম্পোজিশনগুলোর সঠিক উচ্চারণে পর্ব তোমরা আমার সাথে মিলিয়ে নেবে কোনো কিছু বুঝতে অর্থাৎ উচ্চারণ বা অর্থ বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে প্রথম শর্ট কম্পোজিশনটি ইয়োর সেলফ মাই নেম ইজ সাকিব আহমেদ আই এম এ স্টুডেন্ট অফ ক্লাস থ্রি ইন বন্দর কলাবাগ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাই ফাদার ইজ এন ইঞ্জিনিয়ার মাই মাদার ইজ এ হাউস ওয়াইফ শি কুকস ডেলিশিয়াস ফুড শি ইজ সো ইন্টেলিজেন্ট অ্যান্ড শি হেল্পস মি টু ডু হোমওয়ার্ক আই নেভার মিস মাই ক্লাসেস ইংলিশ ইজ মাই ফেভারিট সাবজেক্ট আই ওয়ান্ট টু বিকাম এ ডক্টর ইন ফিউচার ইট ইজ মাই এইম ইন লাইফ আমি আবার পড়তেছি মাই নেম ইজ সাকিব আহমেদ I am a student of class 3 in Bandar Kalavagh Govind Primary School. My father is an engineer. My mother is a housewife. She cooks delicious food. She is so intelligent and she helps me to do homework. I never miss my classes. English is my favorite subject. I want to become a doctor in future. It is my aim in life. Do number short composition. Your family. My name is Rifat. There are four members in my family. My father's name is Aminul Islam, and he is a teacher. My mother's name is Jahanara Begum. एंड शी इज ए हाउस वाइफ साज माई यंगर ब्रदर हि इज सेवेन इयर्स ओल्ड उभ इच अदर सो मच माई पेरेंट्स हेल्प मी इन माई स्टाडिज दे अल्सो टेक केयर अब अर्स आई लाभ माई फैमिली सो मच हमें आर पढ़ते माई नेम इज रिफात There are 4 members in my family. My father's name is Aminul Islam and he is a teacher. My mother's name is Jahana Begum and she is a housewife. Sakib is my younger brother. He is 7 years old. We love each other so much. My parents help me in my studies. They also take care of us. আই লাভ মাই ফ্যামিলি সো মাছ তিন নম্বর শর্ট কম্পোজিশন ইউর ফ্রেন্ড আই এম ফারহান রহমান আই এম ইন ক্লাস থ্রি তুরান ইজ মাই বেস্ট ফ্রেন্ড ইজ ভেরি গুড বয় ইজ ভেরি অ্যাটেন্টিভ ইন দ্য ক্লাস ওই গু টু বন্দর কলাবাগ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল উই আর ইন দ্য সেম ক্লাস ইন দ্য ক্লাস তুরানি ইন দ্য আফটারনুন উই প্লে টুগেদার আই লাইভ তুরানি আমি আবার পড়তেছি আই এম ফারহান রহমান আই ইন ক্লাস থ্রি তুরান ইজ মাই বেস্ট ফ্রেন্ড ইজ ভেরি গুড বয় ইস ভি অ্যাটেন্টিভ ইন দ্য ক্লাস ওই গো টু বন্দর কলাবাগ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল উই আর ইন দ্য সেম ক্লাস ইন দ্য ক্লাস টু নেক্সট টু মি ইন দ্য আফটারনুন উই প্লে টুগেদার আই লাইক টু রান ভেরি মাছ তো এই ছিল গুরুত্বপূর্ণ তিনটি শর্ট কম্পোজিশন এগুলো প্রথম প্রান্তিক মূল্যায়ন হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমরা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে উচ্চারণ অর্থ নিয়ে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে আরেকটি কথা কে কোন জেলা থেকে দেখতেছ ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিলে ভালো হয় আজ তাহলে এ পর্যন্তই কথা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ